কিভাবে একটা রাস্তার ছেলে শহরের সবচেয়ে বড় গাড়ি কোম্পানির মালকিন কোটিপতির সন্তান হতে পারে? এটা শুধু গল্প নয়, এটা একটা জীবনের সত্যি ঘটনা, যেখানে বিলাসবহুল জীবন, লোভ, ক্ষমা, মা ছেলের ভালোবাসা যা তোমাকে চমকে দেবে। কোটিপতির সন্তান হয়েও যে কিনা রাস্তায় রাস্তায় ঘুরে গাড়ি পরিষ্কারের কাজ করে। তবে একদিন কোটিপতি মহিলা জানতে পারল রাস্তার এই ছেলে তার অতীতার অবহেলিত সন্তান, যাকে কিনা দশ বছর আগে ফেলে চলে এসেছিল। দর্শক, তারপরে কি হলো ঘটনাটি জানতে ভিডিওটি এখনই লাইক করুন, নয়তো ভুলে যাবেন। আর হ্যাঁ, জীবনের এমন কিছু ঘটনা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অনন্যা রায়, বয়স মাত্র আঠাশ বছর, কিন্তু তার নামে আট হাজার কোটি টাকার সম্পত্তি। সে শহরের সবচেয়ে ধনী গাড়ির কোম্পানি রায় অটোমোবিলসের মালকিন। তার কোম্পানির শোরুমে চকচক করে হাজার হাজার গাড়ি, ল্যাম্বরগিনি, ফেরারি, রোলস রয়েস সবই তার। তার বাড়ি একটা পুরো পাহাড়ের ওপর, যেখানে প্রাইভেট হেলিপ্যাড আছে, সুইমিং পুলে সোনার মোজাইক, আর তার গ্যারেজে পঞ্চাশটা গাড়ি। প্রতিদিন সকালে সে তার কালো মাইবাখ গাড়িতে চড়ে অফিস যায়, যার দাম পঞ্চাশ কোটি টাকা। গাড়ির ভিতরে চামড়ার সিট, সোনার হ্যান্ডেল, আর তার পাশে বসে তার অ্যাসিস্ট্যান্ট রোহিত শর্মা, বয়স বত্রিশ। সে গাড়ি চালায়, অনন্যার সব কথা শোনে আর মাঝে মাঝে বলে, ম্যাডাম, আপনার এত সম্পত্তি, এত বিলাস, কিন্তু আপনার চোখে কেন এত শূন্যতা? আপনার মনে কি চলছে বলুন না। অনন্যার জীবন দেখলে মনে হয় সে রাজকন্যা। তার অফিসে পঞ্চাশতলা বিল্ডিং, যার ছাদে তার নিজের হেলিকপ্টার, তার কর্মচারী হাজার হাজার, সবাই তাকে ম্যাডাম বলে ডাকে। কিন্তু তার হৃদয় একটা খালি জায়গা। সে রাতে একা বসে তার বিলাসবহুল বেডরুমে, যেখানে বিছানার দাম কয়েক লক্ষ টাকা, কিন্তু সে ঘুমাতে পারে না। সে ভাবে, এত টাকা, এত গাড়ি, এত বাড়ি, কিন্তু আমার মনে কেন এত অস্থিরতা? একদিন সকালে ট্রাফিকে গাড়ি থামতেই একটা ছোট্ট হাত কাঁচে টোকা দেয়। আন্টি, কাঁচ পরিষ্কার করে দিই, দশ টাকা মাত্র। অনন্যা জানালা নামায়, দেখে একটা দশ বছরের ছেলে, নাম আদিল। ছেলা টি শার্ট, পায়ে ছেঁড়া চটি, হাতে নোংরা কাপড়, মুখে ধুলো, কিন্তু চোখ দুটো এত মিষ্টি, এত নিষ্পাপ যে অনন্যার মন গলে যায়। সে হাসে, তোমার নাম কি রে? আদিল বলে, আদিল। বাবার ওষুধ কিনতে হবে, ক্যান্সার, শেষ স্টেজ, বাবা বিছানায় পড়ে আছে, আমি না কাজ করলে বাবা মরে যাবে। অনন্যার হাত কাঁপে। সে একশো টাকা বের করে দেয়। আদিল হাসে, আন্টি, আপনার গাড়ি আমার বাবার মতো চকচক করে, কাল আবার আসবো। আপনি কি আমাকে চিনেন? আপনার চোখে আমার মায়ের ছায়া দেখি। অনন্যা অবাক হয়ে বলে, তোর মা কোথায়? আদিল চোখ নামিয়ে বলে, মা চলে গিয়েছিল যখন আমি পাঁচ বছরের। বাবা বলে মা টাকার লোভে চলে গিয়েছে, কিন্তু আমি বিশ্বাস করি না, মা আমাকে ভালোবাসত। অনন্যার বুকটা ধক করে ওঠে। সে বলে, তুই কি খাস? আদিল বলে, কখনো রুটি, কখনো কিছু না, কিন্তু বাবার জন্য সব সহ্য করি। অনন্যা বলে, কাল থেকে তুই আমার গাড়ির কাঁচ পরিষ্কার করবি আর আমি তোকে খাবার দেব।
পরের দিন আবার আসে আদিল। এবার তার হাতে একটা ছোট্ট কাগজ। আন্টি, এটা বাবার জন্য, আপনার টাকায় ওষুধ কিনেছি। বাবা আজ একটু হেসেছে, বলেছে, কে এই আন্টি? আমি বলেছি, আমার ফেরেস্তা। বাবা বলেছে ওকে বলিস ধন্যবাদ। অনন্যা হাসে, কিন্তু তার চোখে জল চিকচিক করে। সে আদিলকে গাড়িতে তুলে নেয়। আজ তোকে খাবার খাওয়াবো। আদিল বলে, আন্টি, আমার গাড়িতে বসে মনে হয় আমি রাজা। কিন্তু বাবা বলে, রাজা হতে গেলে পড়াশোনা করতে হয়। আমি পড়তে চাই, কিন্তু টাকা কোথায়? অনন্যা বলে, আমি তোকে স্কুলে ভর্তি করাবো। আদিল বলে, সত্যি আপনি আমার মা হয়ে যাবেন? তৃতীয় দিন আদিল আসে, কিন্তু তার হাতে রক্ত। কি হয়েছিলে? অনন্যা চিৎকার করে। আদিল বলে, কিছু না আন্টি, একটা গাড়ি ধাক্কা দিয়েছে, আমি ঠিক আছি, বাবা অপেক্ষা করছে। বাবা বলেছে, আদিল তুই আমার জন্য মরিস না। কিন্তু আমি বলেছি, বাবা তুমি না থাকলে আমি বাঁচব কি করে? অনন্যা তাকে গাড়িতে তুলে নেয়। রোহিত, হাসপাতাল। রোহিত গাড়ি ছোটায়। হাসপাতালে ডাক্তার বলে, ছোট্ট চোট, কিন্তু এই ছেলে কত কষ্ট করে, রোজ রাস্তায় কাজ করে বাবার চিকিৎসার জন্য। ওর বয়সে এত দায়িত্ব। অনন্যা আদিলের মাথায় হাত বুলিয়ে দেয়। আদিল বলে, আন্টি আপনি আমার মায়ের মতো, মা যদি থাকত ও আমাকে এভাবে ভালোবাসত। আপনি কেন এত ভালো? অনন্যা কেঁদে কেঁদে বলে, কারণ তুই আমার কাছে খুব কাছের, তুই কখনো একা থাকবি না, আমি আছি। চতুর্থ দিন আদিল আসে না। অনন্যা অস্থির। সে তার বিলাসবহুল অফিসে বসে, যেখানে তার টেবিলে সোনার পেন, কিন্তু তার মন শান্ত নেই। সে রোহিতকে বলে, খুঁজে বের করো ওকে, আমার মন মানছে না, এই ছেলেটা আমার জীবনে কেন এসেছে? রোহিত বলে, ম্যাডাম আপনার এত সম্পত্তি, এত গাড়ি, কিন্তু একটা রাস্তার ছেলের জন্য এত চিন্তা? অনন্যা বলে, রোহিত, টাকা সব কিনতে পারে না, এই ছেলেটা আমার হৃদয়ে জায়গা করে নিয়েছে। অনন্যা নিজে গাড়ি থেকে নেমে ট্রাফিকের মাঝে দাঁড়ায়। হঠাৎ দুটো ছোট ছেলে দৌড়ে আসে। আন্টি, আদিলকে গাড়ি চাপা দিয়েছে, সরকারি হাসপাতালে, ও বাঁচবে না বলছে। অনন্যার পা কাঁপে, তার চোখে অন্ধকার। সে চিৎকার করে, রোহিত হাসপাতাল এক্ষুনি, না হলে আমি মরে যাব। গাড়ি ছোটে, ট্রাফিক ভেঙে। অনন্যার চোখে জল। সে তার বিলাসবহুল জীবনের সব ভুলে যায়। হাসপাতালে পৌঁছে দেখে আদিল বারান্দার মেঝেতে শুয়ে আছে, পায়ে প্লাস্টার, মাথায় ব্যান্ডেজ, কোনো আত্মীয় নেই। নার্স বলে, কেউ আসেনি। ছেলেটা কাঁদছে, বলছে বাবা একা থাকবে। অনন্যা দৌড়ে যায়, আদিল আমি এসেছি। আদিল চোখ খোলে, আন্টি বাবার ওষুধ, আমি যেতে পারিনি, বাবা মরে যাবে। অনন্যা তাকে কোলে তুলে নেয়। তোমার বাড়ি কোথায় বলো? আদিল ফিসফিস করে বলে, স্লাম এরিয়া, সতেরো নম্বর ঝুপড়ি, বাবা বাবা।
রোহিত গাড়ি ছোটায়। স্ল্যামে পৌঁছে অনন্যা নামে। ঝুপড়ির দরজায় একটা লোক, রাহুল, চল্লিশ বছর, ক্যান্সারে শয্যাশায়ী। চোখ খুলে বলে, অনন্যা, তুমি তুমি অনন্যা পিছিয়ে যায়, তার পা কাঁপছে। তুমি রাহুল? রাহুল কেঁদে কেঁদে বলে, তুমি চলে যাওয়ার দু বছর পর আমি ক্যান্সারে ধরা পড়ি। আদিলকে নিয়ে তোমার খোঁজে এই শহরে আসি, কিন্তু তুমি আট হাজার কোটির মালকিন। আমি আমি তোমার জন্য মরিনি, আদিলের জন্য বেঁচে আছি। অনন্যা হাঁটু গেড়ে বসে, তার চোখে জলের বন্যা। রাহুল, আমি আমি ভেবেছিলাম তুমি আমাকে ভুলে গিয়েছ। আমি টাকার লোভে সুমিতের সাথে আমি ভুল করেছি। রাহুল হাত ধারে, অনন্যা, তুমি চলে গেলে আমার জীবন শেষ হয়ে গিয়েছিল, কিন্তু আদিল, ও আমার জীবন। ও রোজ রাস্তায় কাজ করে, আমার ওষুধ কেনে। আমি ওকে বলি, থাম আদিল, পড়াশোনা কর, কিন্তু ও বলে, বাবা, তুমি না থাকলে আমি কি করব? আদিল বিছানা থেকে বলে, মা, তুমি আমার মা, তুমি কেন চলে গিয়েছিলে? অনন্যা কেঁদে কেঁদে বলে, আমি ভুল করেছি আদিল, আমি টাকার লোভে তোকে ফেলে গিয়েছিলাম, কিন্তু আজ থেকে আর কখনো না। আমি তোকে আমার কোলে নিয়ে ঘুম পাড়াবো, আমি তোর বাবাকে সুস্থ করে তুলব। বন্ধুরা, এখানে একটা বড় টুইস্ট আসছে। অনন্যা বলে, সুমিতকে মেরে ফেলা হয়েছিল মাফিয়ারা। আমি চাঁদা দিইনি বলে তারা বলেছিল তোমার ব্যবসা আমাদের। আমি একা লড়াই করেছি, দশ বছর ধরে একা, কিন্তু আজ আজ আমি আর একা নই। রাহুল বলে, অনন্যা, তুমি কষ্ট পেয়েছ, কিন্তু আমি তোমাকে ক্ষমা করেছি আদিলের জন্য। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন গল্পটা এখানেই শেষ, কিন্তু না, এখান থেকেই শুরু হচ্ছে আসল ঝড়। অনন্যা রায়, আট হাজার কোটির মালকিন, তার সামনে বসে আছে তার অতীতের স্বামী রাহুল, যাকে সে এক দশক আগে ছেড়ে চলে গিয়েছিল, আর পাশে দাঁড়িয়ে আছে তার বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্ট রোহিত। কিন্তু এই মুহূর্তে রাহুলের চোখ আটকে গেল রোহিতের মুখে। তার শরীর কাঁপছে, চোখে ভয়, যেন সামনে দাঁড়িয়ে আছে একটা জীবন্ত দানব। অনন্যা চিন্তিত হয়ে বলল, রাহুল, কি হলো? তুমি এমন করছো কেন? রাহুল কাঁপা গলায় বলল, অনন্যা, এই লোকটা এই লোকটা। সে থেমে গেল, শ্বাস আটকে এলো। অনন্যা তার হাত ধরে বলল, শান্ত হও, বলো কি হয়েছে, আমি আছি তোমার সাথে, কেউ তোমায় ছুতে পারবে না। রাহুল গভীর শ্বাস নিয়ে শুরু করল। তার কথা শুনে ঘরের বাতাস যেন জমে গেল। অনন্যা, আমি যখন এই শহরে এসেছিলাম তখন আমার ক্যান্সার ছিল না, আদিলও রাস্তায় ভিক্ষা করত না। আমাদের এই অবস্থার জন্য দায়ী তোমার এই বিশ্বস্ত রোহিত। অনন্যা চমকে উঠল। রোহিতের মুখ ফ্যাকাশে। রাহুল চোখ বন্ধ করে ফ্ল্যাশব্যাকে চলে গেল। রাতের অন্ধকার, মুম্বাইয়ের একটা নির্জন গলি, আবর্জনার স্তূপ। রাহুল বাড়ি ফিরছিল। হঠাৎ কানে এলো, পানি, পানি, কেউ আছো? সে এগিয়ে গেল, দেখল একজন লোক রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, স্যুট ছেঁড়া, মুখ চেনা, সুমিত রায়, অনন্যার স্বামী, টিভিতে পত্রিকায় দেখা সেই বিলিয়নিয়ার। রাহুল ছুটে গেল। স্যার, আপনি? কি হয়েছে? সুমিত দুর্বল গলায় বলল, রোহিত আমার অ্যাসিস্ট্যান্ট, সে আমাকে মারতে চায়, কোম্পানি তার নামে লিখে নিতে চায়। আমি বুঝে ফেলেছি সে মাফিয়া ডন, আমাকে কিডন্যাপ করে এখানে ফেলে গেছে। রাহুল বলল, চুপ করুন, আমি হাসপাতালে নিয়ে যাচ্ছি। কিন্তু সুমিত হাত ধরে বলল, না, আমি বাঁচব না। আমার স্ত্রী অনন্যাকে বলো আমি তাকে ভালোবাসি, আর রোহিতকে সাবধান। একটু পরে সুমিতের শ্বাস থেমে গেল। হঠাৎ চারটে গাড়ির হেডলাইট, রোহিতের লোক এসে পড়ল। বসের কাজ শেষ। তারা রাহুলকে দেখে ফেলল। রাহুল ছুটল, পালালো, কিন্তু তারা পিছু ছাড়ল না। কয়েকদিন পর বাজার, রাহুল আদিলের হাত ধরে সবজি কিনছে। হঠাৎ চারপাশ ঘিরে ফেলল পাঁচজন, মাঝখানে রোহিত, কালো স্যুট, চোখে হিংস্রতা। তুই জানিস আমি কে? রোহিত ধরে গলা টিপে ধরল। রাহুলকে মারধর শুরু হলো। আদিল কাঁদতে কাঁদতে পায়ে ধরল, আঙ্কেল, বাবাকে ছেড়ে দিন। রোহিত থেমে গেল, আদিলের মুখের দিকে তাকালো। ঠিক আছে, তোকে ছেড়ে দিলাম এই ছেলের জন্য, কিন্তু শহর ছেড়ে চলে যা, পরের বার দেখলে দুজনকেই মারব। বর্তমান ঝুপড়ির ভিতর রাহুল কাঁদতে কাঁদতে বলল, সেই থেকে আমরা পালিয়ে বেড়াচ্ছি, আমার ক্ষত ক্যান্সারের রূপ নিল। আদিল রাস্তায় গাড়ি মুছত, ভিক্ষা করত, শুধু আমার ওষুধের জন্য। অনন্যা উঠে দাঁড়ালো, চোখ লাল। রোহিত, তুমি? রোহিত পিছিয়ে যাচ্ছিল। ম্যাডাম, এটা। অনন্যা চিৎকার করে উঠল, তুমি আমার স্বামীকে মেরেছ, আমার সংসার ভেঙেছ, আজ তোমার শেষ দিন। কোর্টরুম, রাহুল কাঠগড়ায় দাঁড়িয়ে সাক্ষী, আমি সব দেখেছি, সুমিত সাহেব আমাকে সব বলেছিলেন, রোহিতই তাকে মারার পরিকল্পনা করেছিল। রোহিতের মাথা নিচু, বিচারকের হাতুড়ি পড়ল, আজীবন কারাদণ্ড। ছ মাস পর অনন্যার বাড়ি, রাহুল সুস্থ, আদিল স্কুলে। আদিল বলল, মা, তুমি আমার হিরো। অনন্যা হেসে বলল, আর তুই আমার জীবন। কিন্তু বন্ধুরা, এখানেই শেষ না, কারণ রোহিত জেলে, কিন্তু তার গ্যাং এখনও বাইরে। আর অনন্যার ফোন বাজল, অজানা নম্বর, তোমার ছেলে এখনও আমাদের হাতে। টুইস্ট আসছে পরের পর্বে। লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্টে বলো অনন্যা কি করবে।